এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা কথা বলা যে কত পাপ এটা আমি জানি। অতএব নবী গো, শুধু এখানে ক্ষান্ত নয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একজন মুনাফিকের স্থান কোথায় হবে এটাও আমার আল্লাহ জানিয়ে দিয়েছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা মুনাফিকি করে, নিশ্চয় যারা মিথ্যা কথা বলে সমাজের মধ্যে, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে তাদের স্থান শুধু জাহান্নামে হবে তা নয়, বরং জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে ওই মুনাফিক, হাইব্রিড মার্কা মুনাফিক কথা, মিথ্যা কথা বলনেওয়ালা মানুষদেরকে আমি আল্লাহ স্থান দেব। আমার বন্ধু, আমার ভাইয়া, শুধু তাই না, সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যেহেতু ঈমান এনেছি, মুসলমান হয়েছি, ওগো নবী, আমি মিথ্যা বলতেছি না। একদিকে স্ত্রী বলতেছে আমার স্বামী মিথ্যা বলতেছে, অন্যদিকে স্বামী বলতেছে আমার স্ত্রী মিথ্যা বলতেছে। বিশ্ব নবী বলতেছে, হায় রে, এখন আমি কি সিদ্ধান্ত নিতে পারি, যেহেতু দুইজন তো আমার সাহাবী ঈমান আনেওয়ালা, অতএব এখানে কি ফয়সালা দিতে পারি? এক পর্যায়ে বিশ্বনবী চুপ থাকলেন, বললেন যে ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, কারণ আমি এমন একজন নবী, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বলি আল্লাহু আকবার। আমার নবী মন গড়া কোনো কথা বলে না। অতএব সাহাবীকে বলতেছে, সাহাবী তুমি অপেক্ষা করো, তোমার স্ত্রী তুমি অপেক্ষা করো, দেখি না আমার আল্লাহ তাআলা আমাকে এই বিচারের ফয়সালা কি জানিয়ে দেয়। বিচারের ফয়সালা আমার আল্লাহর পক্ষ থেকে জানানোর পরে আমি তোমাদেরকে সলিউশন দেব। বলি আল্লাহু আকবার। এই বিচারে কি হয়েছিল, বিচারটা আমাদের জানা দরকার আছে না নাই? অবশ্যই আমাদের জানা দরকার আছে, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা দুনিয়ার মধ্যে যখন বিচার করবে তখন ন্যায় ভিত্তিক বিচার করো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ বলতেছে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যারা বিচার করবে তারা যেন অবশ্যই ন্যায় বিচার করে। যে সমাজে ন্যায় বিচার নেই ওই সমাজে একটা বিচার আছে, ওই বিচারটার নাম হচ্ছে অবিচার। কথা বলেন ঠিক কিনা? যেখানে ন্যায় বিচার নেই সেখানে একটা বিচার আছে, ওই বিচারের নাম কি? আবার বলেন কি? অবিচার। যেটা আমরা গত ষোলোটি বছর ধরে আমরা যেটা উপলব্ধি করেছি, আমরা যেটা দেখতে পেয়েছি, হায়রে পরিমণির পরিমণি যে যেটা বেহায়াপনা নির্লজ্জ, এমন একটা মেয়ে মদের বার সহ নেশাগ্রস্ত দ্রব্যাদি তার সম্মুখে পেয়েছে, প্রমাণাদি সহ তাকে ধরেছে। এই নষ্ট মেয়েকে জেলখানায় রাখলো। যে অবস্থায় জেলখানায় গিয়েছিল, জেলখানা থেকে যখন বেরিয়ে এসেছে, আমরা এখনো দেখতে পাচ্ছি যেভাবে তার হাতে মেহেদি ছিল, একই অবস্থায় তার হাতে মেহেদি লাগানো ছিল। কথা কোন ঠিক কিনা? আর যারাই কোরআনের কথা বলেছে, এক নয় দুই নয়, প্রায় বাহান্নটি দেশের মধ্যে যারা কোরআনের তাফসীর করেছে, সে সমস্ত কোরআনের পাখিগুলোরে যখন ধরা হয়েছে, হাতে পায়ে শিকল দিয়ে তাদেরকে কাঠগড়ায় উঠানো হয়েছে। মনে হয়েছিল এরা মনে হয় জেনাখোর, এরা মনে হয় মদখোর। এটা দেখার পরে গোটা বাংলার জমিনের মুসলমানরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, বাংলার জমিনে গোটা ষোলোটি বছরের মধ্যে কোথাও কোন স্থানে ন্যায় বিচার ছিল না। কথা কোন ঠিক কিনা? আমরা তো কোথাও দেখতে পাই। প্রিয় ভাইয়েরা আমার, ন্যায় বিচারের সিদ্ধান্ত এটা দুনিয়ার মানুষের না, এটা আমার আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। আমার আল্লাহ তাআলা বলতেছে, যদি তুমি ঈমানদার হও, যদি তুমি ঈমানদার হও তাহলে অবশ্যই তুমি ন্যায় বিচার করো, ন্যায় ফয়সালা করো। আর তুমি যখন সাক্ষ্য দিবে তখন অবশ্যই সত্যের উপরেই তুমি সাক্ষ্য দিবে। প্রিয় ভাইয়েরা আমার, জামানার পয়গম্বরের কথা যদি বলি, যেহেতু ওহী আসতেছে, মনে আছে তো আপনাদের? আল্লাহ নবী ফয়সালা করবে, আমরা এই ফয়সালাটা শোনার চেষ্টা করব। ও মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি নাকি ন্যায় বিচার করবা, ও আল্লাহ ন্যায় বিচারটা একটু আমি দেখতে চাই, তুমি আমাকে ন্যায় বিচারটা একটু দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে মুসা, তোমাকে যে ন্যায় বিচার দেখাবো সেটা তো মরণের পরে আমি আল্লাহ ন্যায় বিচার করব, লা যুলমা ইয়াউম, কারোর উপরে জুলুম করব না, সেটা তো মরণের পরে, কিন্তু দুনিয়াতে আমি তো ন্যায় বিচার দেখাবো না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেন তোমার কি ক্ষমতা কমে গেছে নাকি? শুনতেছেন? মুসা আলাইহিস সালামের কথাগুলো এরকম রসিকের সঙ্গে বলতেন, আল্লাহ তোমার কি ক্ষমতা নেই? তুমি তো অবশ্যই দেখাতে পারো, তুমি তো আমার সে আল্লাহ। ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়াতুখরিজুল মাইয়িতা মিনাল হাই। তুমি ইচ্ছা করলে জীবিত থেকে মৃত বাইর করতে পারো, আবার মৃত্যু থেকে পুনরায় জীবিত করতে পারো। এই ক্ষমতা যদি তোমার থাকে, আল্লাহ আমার বিশ্বাস আছে আখেরাতে যদিও তুমি ন্যায় বিচার করবে, কিন্তু তুমি যদি ইচ্ছা করো অবশ্যই দুনিয়াতেও তার একটা অংশ তুমি আমারে দেখাতে পারো।
আল্লাহ পারে কি পারে না? আল্লাহ সবকিছু পারে কি পারে না? আমরা তো তার বাস্তব প্রমাণ। টার্গেট নিল একচল্লিশ সাল পর্যন্ত খালি নিজে থাকবে, হায়াত আছে কি না আছে ও আল্লাহ জানে, অথচ নিজের সিদ্ধান্তে একচল্লিশ সাল পর্যন্ত, বয়স আশি পঁচাশি হয়ে গেছে, একচল্লিশ সাল পর্যন্ত মানে উনি টার্গেট নিয়েছে একশো বছর কমসে কম দুনিয়ায় যেভাবেই হোক উনি জয়ী বসে থাকবে, আপনারা ঠেলে ফেললে উনি যাবে না। আল্লাহ তাআলা বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি সহজে ধরি না, ধরলে আমি আল্লাহ তারে আর ছাড়ি, জোরে বলেন ছাড়ি না। এমন ধরা ধরেছে আমার আল্লাহ তাআলা বলেন, আমি তারে এমন ধরলাম, রান্না করা তরকারি খাওয়ার সময় দিলাম না, বললাম তুই রান্না করেছিস আরেকজন খাবে, তুই বাংলাদেশ থেকে দূর হ। রাগ করতেছেন যে কিছু কিছু মানুষ, হ্যাঁ ও মুসলমান, রাগ করলে হবে না, কারণ আপনি একজন মুসলমান, আপনাকে এখন ফিরে আসতে হবে। আমরা সব আচরণ দেখেছি, শুধুমাত্র কোরআনের আচরণ, কোরআন দিয়ে দেশ চালানোটা দেখতে আমাদের বাকি আছে, কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তুমি তো আমার সে আল্লাহ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তুমি তো আমার সে আল্লাহ, তুমি যদি কোনো কিছু করার এরাদা করো, আল্লাহ সেটা সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি শুধু বলো কুন ফায়াকুন, বলার আগে তা কাজে পরিণত হয়ে যায়। অতএব আল্লাহ তুমি অবশ্যই পারবা যে কিয়ামতের বিচার কেমন হবে, সেই ন্যায় বিচারের আংশিক হলেও আল্লাহ তুমি আমারে দেখাও। আমার আল্লাহ বললেন, ও মুসা, ক্বাল আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না যে আমি আখিরাতে ন্যায় বিচার করব? মুসা আলাইহিস সালাম বলতেছে, ক্বালা বালা, হবে না কেন? একশো বার, হাজার বার, কোটি বার, যতবার তুমি বলবে ততবারই আমার বিশ্বাস আছে আখিরাতে তুমি ন্যায় বিচার করতে পারবা। তবে ও আল্লাহ আমাকে একটু তুমি দেখাও। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ যদি ওই আখিরাতের বিচারের কিছুটা আমি দেখতে পেতাম তাহলে আমার কলবের মধ্যে, আমার আত্মার মধ্যে শান্তি এসে যেত। সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা রে, তুমি তো বড় নাসর বান্দা, আমি জানি তুমি আমারে ছাড়বে না, আমি জানি তুমি আমারে ছাড়বে না। তবে ও মুসা, তুমি যদি সত্যি ন্যায় বিচার দেখতে চাও তাহলে তুমি একটা কাজ করো, ওই যে পুকুর, ওই পুকুরের কর্নারে যে তুমি বসবে, সামনে একটা আড়াল করার জন্য পাথর নেবে, তুমি এমন জায়গায় বসবে পুকুরের ঘাটে কি হচ্ছে এইটা তুমি দেখতে পাবে, কিন্তু পুকুরের ঘাটে যারা আসতেছে তারা যেন তোমাকে দেখতে না পায়। আমি পুকুরের ঘাটে আখিরাতের কেমন ভাবে ন্যায় বিচার করব তার আংশিক হলেও তোমাকে দেখিয়ে ধন্য করে দেব। প্রিয় ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ ঠিক আছে, আমি প্রস্তুতি নিচ্ছি, তুমি আমাকে কিয়ামতের ময়দানের ন্যায় বিচারের কিছু অংশ হলেও তুমি আমারে দেখাও। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এবার পুকুরের কর্নারে যে বসে গেলেন, এমন জায়গায় তিনি জায়গাটা নিলেন যেখান থেকে পুকুরের ঘাটের দিক পর্যন্ত নজর যায়। তিনি লক্ষ্য করে দেখলেন একটা সুন্দর যুবক, সুঠাম দেহের অধিকারী একটা যুবক ঘোড়ায় সওয়ার হয়ে ঘোড়ায় সওয়ার হয়ে ওই পুকুরের কর্নারে আসলো, ঘাটে চলে আসলো, অজু তৈরি করলো, একটু পানি পান করলো। এরপরে ওই ঘাটে সেখানে নামাজের জায়গা আছে, অজু তৈরি করার পর সেখানে তিনি দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ আদায়ের পূর্বে তার কাছে ছিল এক হাজার দিনারের একটা থলি। আমরা টাকার হিসাব বুঝি, অতএব আমরা টাকাটার কথা বলি। এক হাজার টাকা ভর্তি একটা ব্যাগ তিনি সাইডে রেখে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর তিনি তার ঘোড়ায় উঠলেন, ছুটে চললেন, কিন্তু ভুলবশত ব্যাগটা রেখে গেলেন। তার স্মরণে নেই যে এর মধ্যে এক হাজার টাকা রয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, বোনেরা, যুবক যখন সেখান থেকে পাস হয়ে চলে গেলেন, কিছু দূর চলে যাওয়ার পর আর একটা যুবক হাঁটি হাঁটি পা পা করে ওই পুকুরের ঘাটে চলে আসলো। তিনিও সুন্দর করে ওযু তৈরি করলো, পানি পান করলো, নামাজের স্থানে দাঁড়িয়ে তিনিও দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর লক্ষ্য করে দেখলেন পুকুরে যেখানে নামাজের জায়গা আছে, এই ঘাটের কিনারে যেখানে তিনি নামাজ আদায় করেছেন, লক্ষ্য করে দেখেন সেখানে এক হাজার টাকা ভর্তি একটা থলে পড়ে আছে। তিনি এদিক সেদিকে তাকিয়ে দেখে কোনো লোকজনের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তিনি থলিটা নিয়ে আস্তে করে নিজের গাড়িতে ঢুকায়া নিয়ে তিনি রওনা দিলেন। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আমাদের সমাজেও কিন্তু কিছু মানুষ এমন পাওয়া যায়, দেখবেন যখন দুই টাকা পায় তখন মসজিদের ইমামের ঘুমাতেও দেয় না।
দুই টাকা যদি পথে পায়, তা ডাক দিয়ে বলে রাত বারোটা একটা দিকে, হুজুর ঘুমাইছেন নাই? না ঘুমাইনি। হুজুর একটা জিনিস পাওয়া গেছে, আমি আমার ঘুমই আসতেছে না আপনার কাছে না দেওয়া পর্যন্ত। হুজুর ভাবতেছে তাই তো আমার বেতন মাত্র পাঁচ হাজার টাকা, না জানি কোনো একটা পুরস্কারটা দেয় নাকি। উনি ভাবতেছে যে কি করা যায়, বলতেছে ভাই তাহলে কি করা যায়, আমি বাইরে বাইরে হচ্ছে আপনি আসেন। লোকটা দ্রুত বেরিয়ে আসলো, এসে এবার মুখ কেটে বলতেছে হুজুর যা পাইছি আমি এখন খুব ভালো করে দেখি, ওইবার পকেটে রাখছিলাম সেখান থেকে বাইর করে আপনারে দিয়ে দিলাম, হুজুর এইটা নেই। হুজুর সেটাও খুব যত্নের সাথে পকেটে নিয়ে যখন বাসায় আসলেন আলোর সামনে মিলিয়ে দেখলেন মাত্র দুই টাকার নোট। কিন্তু এই লোকের দেখবেন দুই টাকা পায়, পাঁচ টাকা পায়, এক টাকা পায়, কিন্তু পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট ও জীবনে কোনোদিন পায় না। এইগুলো পাইলে কি জমা দেয়? কথা কয় না। পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার পাইলে কি মানুষ জমা দেয়? জমা দেয় না। কিন্তু দুই টাকা পাঁচ টাকা পাইলে দেখবেন ওটা মসজিদে জমা দেয়। ওই লোকটাও ঠিক তদ্রূপ এদিক সেদিকে তাকিয়ে দেখলো কোনো লোকজন নেই, অথচ এক হাজার টাকা এখানে পড়ে আছে, এ তো রেখে দেওয়া যাবে না। সাথে সাথে টাকাটা গাঁটিতে নিয়ে লোকটা ওখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। প্রিয় মুসলমান ভাইরা, কিছুক্ষণের মধ্যে আর একজন অন্ধ ব্যক্তি হাতে লাঠি নিয়ে ঠুক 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 করে এবার পুকুরের ঘাটে আসলেন। তিনিও ঘাটে নামলেন, সুন্দর করে ওযু তৈরি করলেন, একটু পানি পান করলেন, নামাজের জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন। নামাজ এমন ভাবে তিনি আদায় করতেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি লক্ষ্য করে দেখলাম এত সুন্দর নামাজ আমি পয়গম্বর আমার জীবনে আমি অন্য কাউকে পড়তে দেখি নাই। সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে তিনি নামাজ আদায় করতেছেন। যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে বলি, তার নামাজ শেষ হওয়া হতে না হতেই যেই লোকটা, যেই যুবক ঘোড়ায় উঠে এসে এক হাজার টাকা তুলে রেখে চলে গেছে, ওর স্মরণ হয়েছে, তাই তো আমার সেই এক হাজার টাকার ব্যাগ তো আমি রেখে আসছি, আমাকে দ্রুত গতিতে যেতে হবে, ওই ব্যাগটা আনতে হবে। ও মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলুন, টাকা জায়গায় আছে না গেছে? বুঝতেছেন আমার ওয়াজ? আগামীকালকে ওয়াজগুলো আপনাদের করা লাগবে, যেহেতু আমি যে বিষয়ে কথা বলতেছি, বিষয় কি? ন্যায় বিচার। বিষয় কি? আরো জোরে, কি বিচার? ন্যায় বিচার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জায়গায় বসে বসে সব কিছু অবলোকন করতেছে।
তিনি তাকিয়ে দেখে যে অন্ধ মানুষটা সুন্দরভাবে নামাজ আদায় করতেছে, এখনো পর্যন্ত তার নামাজ শেষ হয়নি। ইতিমধ্যে প্রথম সে ব্যক্তি টাকার ব্যাগটা রেখে চলে গেল। ওই ব্যক্তির স্মরণ হলো, দ্রুত গতিতে ওই ব্যক্তিটা চলে আসলো। ওই ব্যক্তি চলে এসেছে ঘাটে, পুকুরের পাড়ে এসে অন্ধ ব্যক্তি তার কিনারে দাঁড়িয়ে বলতেছে, চাচাজি দ্রুত নামাজ শেষ করেন, কারণ আপনার নামাজ শেষ করার পরে এখানে রেখে যাওয়া আমার টাকাটা দেওয়া লাগবে। বলুন তো টাকা আছে না গেছে? আশ্চর্য হয়ে গেলেন, এক পর্যায়ে সালাম ফেরা হয়ে গেল। অন্ধ মানুষটি ডাক দিয়ে বলতেছে, রে বাবা, তুমি দেখতেছো আমি একজন অন্ধ মানুষ, চোখে আমি দেখি না। ও বাবা, আমি তো এখানে টাকা ছিল কিনা এটাও জানি না। বাবা গো, তোমার টাকা আমি নাইনি। কিন্তু লোকটা ওই যুবক ছাড়তে রাজি না। যুবক বলতেছে, আমি একটু আগে এখান থেকে চলে গেলাম, আর এই যেতে না যেতে এখান থেকে টাকার ব্যাগ আউট হবে, এটা হতে পারে না। চাচাজি যেভাবেই হোক টাকাই আপনাকে দেওয়া লাগবে, টাকা আছে না গেছে? প্রিয় বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে মেজাজ গরম হচ্ছে, কারণ টাকা তো আর জায়গায় নেই। কিন্তু যুবক তো ছাড়ার পাত্র না। যুবক বলতেছে টাকাই আপনার দিতে হবে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি জানি তোমার ওয়াদা সত্য, ওয়াদা আল্লাহি হাক্ক, আল্লাহ তুমি তো সত্য কথা বলো, তুমি না আমারে বললে আখিরাতের ন্যায় বিচারের অংশ দেখাবে। ও আল্লাহ, এ কেমন ন্যায় বিচারের অংশ? টাকা রাখলো একজন, নিয়ে গেল একজন, আরেকজনের কাছ থেকে টাকা কালেকশন করা হচ্ছে, তার মানে কি? এই নাকি ন্যায় বিচার? আল্লাহ বলতেছে, ও মুসা, খেলা এখনো ফাইনাল হয়নি, এ খেলা কেবল শুরু হয়েছে। কথা বল না কেন? খেলা কেবল শুরু হয়েছে, পরীক্ষা এখনো কোথায়, ন্যায় বিচার এখনো কোথায়? এখনো বাংলার জনগণ তো কিচ্ছু বলিনি, এখন শুধু আলেম ওলামার একটু জবান দিয়ে বলতেছে। এখনো তো আলেম ওলামাদের যেভাবে আয়না ঘরে ঢোকানো হয়েছিল, আলেম ওলামাদের যেভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, আলেম ওলামাদের যেভাবে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল, তার কিছু অংশ এখনো স্বৈরাচারীর বিরুদ্ধে করা হয় নাই। কথা ঠিক কিনা? অতএব খেলা তো কেবল শুরু, খেলা তো কেবল শুরু। এখন এত রাগ করলে তো হবে না। হুজুর আসছে রাজনীতি করে, হুজুর আসছে রাজনীতি, কিসের রাজনীতি। গত ষোলোটি বছর আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছিল। যখন তো দেখতেছে আলহামদুলিল্লাহ আপনারা এখানে মাহফিলের সভাপতি বানিয়েছেন একজন মাওলানা, একজন আলেম। আমরা কথা বলেছি এমন এমন মাহফিলে, মানে দাড়ি ছাটা ভুঁড়ি মোটা, এইরকম সভাপতি পাশে বসতে আমরা দেখেছি। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলোচনা চলবে না বন্ধ হবে? হাত উঁচু করেন, কাকা চলবে না? ও সবাই চলবে, যাক আলহামদুলিল্লাহ। আসলে বোঝা উচিত ছিল আগে আমাদের। আলহামদুলিল্লাহ আপনাদের ঈমান, আপনাদের ঈমান আমার আল্লাহর কাছে কবুল প্রাপ্ত ঈমান। আল্লাহু আকবার কন। আমি সেটাই বুঝতেছি। স্যার জিজ্ঞাসা করতেছে, বাবা এদিকে আয়। ছাত্র বলতেছে, না জানি আজকে কি বলবে তা ঠিক নেই, ছোট মানুষ তো ক্লাস থ্রিতে পড়ে। বলতেছে, বাবা তুমি তোমার নাম কি? তো বলতেছে আমার নাম কুদ্দুস। তো বলতেছে শুধু কুদ্দুস বলতে নেই, যদি কেউ জিজ্ঞাসা করে আমি তোমার শিক্ষক, তুমি বলবা আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। তো বলতেছে স্যার এবার থেকে তাই বলো। চলে গেলেন। পরের দিন বলতেছে আর একটু পরীক্ষা করে দেখি না ছাত্রটা কেমন। দেখে বলতেছে বাবা এদিকে আয়। বলতেছে আজকে ভাত খাইছো কি দিয়ে? তো বলতেছে মোহাম্মদ আব্দুল কদু দিয়ে। বুঝেছেন কথাটা? এখন আসলে অনেক সময় আমাদের এরকম হয়, তাই বললাম আর কি, না বুঝে অনেক সময় হয়ে গেছে, কিন্তু এটা যেটা আপনারা করেছেন এটা ইমানের জোশে করেছেন, কথা ঠিক কি না? এটা আপনারা ইমানের জোশে করেছেন। যাই হোক, ন্যায় বিচারের কথা বলতে চাচ্ছিলাম। ও মুসলমান, এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? ওখান থেকে বলতেছে আল্লাহ ন্যায় বিচার কি এইরকম হবে? আল্লাহ তাআলা বললেন, মুসা যদিও ন্যায় বিচার কেমন হবে ফাইনাল আমি এখনো দেইনি, তবে তুমি অপেক্ষা করো। যাই হোক, ওই যুবক ছাড়ার পাত্র নয়, তরবারি বাহির করেছে। তরবারি বাহির করে এবার এই মুরব্বী অর্থাৎ ওই অন্ধকে হত্যা করে দিয়েছে, দ্বিখণ্ডিত করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের আড়াল থেকে বলতেছে, আল্লাহ তোমার বিচার যা হয় হোক, আমি ওরে ছাড়বো না। বুঝতেছেন? বলতেছে আল্লাহ তুমি যা বিচার করবা করো, কিন্তু আমি ওরে ছাড়বো না। কারণ ও কি ও কি কাজটা করলো, টাকা আসে না গেছে, জোরে বলেন, টাকা জায়গা আছে না গেছে? টাকা তো জায়গায় নাই। তাহলে টাকা নিল একজন আর টাকা নেওয়ার পরে হত্যা করতেছে আরেকজন। ওই দেলোয়ার হোসেন তো আরো ব্যক্তির নাম আছে, কিন্তু কোন দেলোয়ার অন্যায় করলো আর দেলোয়ার হোসেন সাঈদী আল্লামা কোরআনের পাখিটাকে এভাবে বিস্ফোরক করে হত্যা করা, এটা তো মুসলমানের কাজ হতে পারে না, কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি জানি যে আসলে আমার নির্ধারিত সময় শেষ হতে সম্ভবত দুই মিনিট তিন বাকি আছে। এখন আমি বুঝতেছি না যে আসলে এই ন্যায় বিচার করবো না ওই ন্যায় বিচার করব। ওই যে মা বোনেরা বসে আছে, আমি তো তাদের বিষয়ে তো কিছু কথা বলতে চাইছিলাম, কিন্তু দুঃখজনক হলেও সত্য বলতে পারলাম না। এতটুকু বলি, ওই মহিলা এবং পুরুষ দুইজন বসা আছে, কথা ঠিক কিনা শুনতেছেন আপনারা? না, এখানে ন্যায় বিচার শেষ করবো, আপনারা বলেন কোনটা শেষ করবো? না না, দুইটা তো শেষ করবো, দুই মিনিট সময়, দুই মিনিটে দুইটা শেষ করে ফেলবো। যেহেতু ন্যায় বিচার এ পর্যন্ত গোটা ষোলোটি বছরের মধ্যে যা করা করা হয়েছে, বাংলার একেবারে প্রত্যেকটা পথ অলি গলি সব অবিচারে ভরে দিয়েছে। আমি বেচারা ইমামতি করি, আমার নামে দুইটা মামলা, কোথায় আমি নাকি বোম্বিং করেছি। এ যদি ইবলিস শয়তানের বলা হয়, বলেন ইবলিস শয়তান বিশ্বাস করবে? অথচ এই এই জাতের ওই জাতের আমরা বিশ্বাস করে। মুসলমান ভাইরা, বিশ্বনবী বললেন, রে যুবক, তোমার স্ত্রী বলতে তুমি মিথ্যা কথা বলেছো, আর যুবককে বলতেছে, ও যুবক তুমিও বলেছো তোমার স্ত্রী মিথ্যা কথা বলেছে। এখন আমার আল্লাহ তাআলা কি ফয়সালা দিছে শোনো। ও যুবক, আসলে তুমি বলো তো, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, তুমি আবার একটা বার সুন্দর করে উভয়ের কাছে জিজ্ঞাসা করো, আবার আপিল করো, শুনানি নাও। আমার বন্ধুরা বিশ্বনবী শুনানি নিচ্ছে, যুবককে বলতে, ও যুবক, আসলে তুমি খুলে বলো তো তুমি কেমন করে এই তিনটা আমল করো। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, বিশ্বনবীকে লক্ষ্য করে ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্ত্রী আমার বিরুদ্ধে যে নালিশ দিয়েছে, সর্বপ্রথম কি নালিশ? আল্লাহর নবীকে লক্ষ্য করে যখন বললেন, আল্লাহ নবী বললেন, তোমার স্ত্রী বলতে চায় তুমি যে সারা রাত ইবাদত করার কথা ছিল, তুমি নাকি সারা রাত ঘুমিয়ে থাকো, তোমার স্ত্রী তাই বলতে চায়। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার জবান থেকে শুনেছি, মান সাল্লাল ইশা ফি জামাতি ফাকান্নামা কামা নিসফুল লাইল আই ফাকান্নামা কামা নিসফুল লাইল। ওগো নবীজি, আপনি কি বলেন নাই যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে যে উম্মত ঈশার নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, আদায় করার পরে যদি আরামের বিছানায় ঘুমিয়ে যায়, আমি রাসূল ঘোষণা করলাম অর্ধ রাতের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় আমার আল্লাহ দান করে দেয়। কোন নামাজ জামাতের সাথে? আরো জোরে পড়েন তো, কবে? সপ্তাহে একদিন? যাক আলহামদুলিল্লাহ, প্রত্যেকদিন পড়বেন। তবে ঈশার নামাজ কোন জায়গায় পড়তে হবে? রসুল বলেছে মান সাল্লাল ইশা ফি জামাতি, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে আদায় করে সে যেন অর্ধ রাত ইবাদতের সওয়াব আল্লাহর কাছ থেকে কালেকশন করে নিয়েছে। ওয়ামান সাল্লা সালাতি জামাতি ফাকান্নামা কামা ফাকান্নামা নিসফুল লাইলা কুল্লা। আল্লাহর নবী বলেন, শুধু তাই না, আমি রসুল এটাও বলেছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে সে যেন আর অর্ধেক রাত নফল নামাজ পড়ে আমার আল্লাহকে সন্তুষ্ট করেছে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা কি আপনার হাদিস না? নবী বললেন অবশ্যই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি এটা আপনার জবানের কথা হয়ে থাকে, আমি যেদিন থেকে ঈমান এনেছি ওই দিন ঈশা ওই দিন থেকে ঈশা নামাজ আমি জামাতে আদায় করি, আর রাতে ঘুমিয়ে থেকে ফজরের নামাজ আমি আবার জামাতে আদায় করি। জিজ্ঞাসা করি গো নবী, আমার নামায় আমলে কি সারা রাত ইবাদতের সওয়াব হবে না? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আমার সাহাবী, তুমি যে কথা বলেছো আমি রসুল সাক্ষ্য দিচ্ছি, সারা রাত নফল নামাজের সওয়াব আমার আল্লাহ তোমাকে দান করে দেয়। আমার বন্ধুরা, আমার ভাইরা, তাহলে এক নাম্বার স্ত্রী স্বামীর বিরুদ্ধে যে কথা বললো এটা কি ধোপে টিকেছে? সে সারা রাত ইবাদত করে কি করে না? যদিও ঈশার নামাজ জামাতে পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, আল্লাহ নবীকে বলতেছে, ওগো নবী, এটা কি আপনি বলেন নাই যে সারা রাত ইবাদতের সওয়াব পাবে? আল্লাহ নবী বলেন, হ্যাঁ এটা তো আমি বলেছি। তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার সারা রাতের ইবাদত আবার আমি ঘুমিয়ে থাকি তাতে সমস্যা কি? আল্লাহ নবী বললেন, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ বল, কোনো সমস্যা নেই, তুমি ঈশার নামাজ জামাতে পড়ো আর ফজরের নামাজ জামাতে পড়ো, সারা রাতের নফল ইবাদতের সওয়াব যিনি দেবেন তিনি কে? আর আসতে বলেন তিনি কে? মুসলমান। বিশ্বনবী বললেন, হ্যাঁ এটা শুনলাম। ও সাহাবী, এবার তুমি বলো তুমি সারা বছর কিভাবে রোজা রাখো?
সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি এই কথা বলেন নাই গো নবী, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখবে, তিরিশটা রোজা রাখলে প্রত্যেকটা এক একটা ফরজ ইবাদত করার কারণে। যাই হোক আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে যথা সময় আসলে যথা কথাগুলো আমি বলতে পারলাম না, বুঝাতে আমি অক্ষম হয়ে গেলাম। যাই হোক, আল্লাহ তাআলা যদি আবার কখনো সুযোগ করে দেয় সেদিন ইনশাআল্লাহ আজিজ এই কথাগুলো আমি শেষ করার চেষ্টা করব। যে পর্যন্ত বলেছি, বলেছিলাম স্বামীর বিরুদ্ধে স্ত্রী নালিশ দিয়েছে কয়টা? তিনটা নালিশ দিয়েছে। একটা নালিশের জবাব হয়ে গেছে, দুইটা নালিশের জবাব এখন আমি দিতে পারলাম না। ওইদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছে, আল্লাহ বলতেছে খেলা কেবল শুরু, এখনো ফাইনাল হয়নি। ও মুসা, তুমি অপেক্ষা করো, আল্লাহ যদি আবার কখন তৌফিক দেয় অবশ্যই আপনাদের সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।